আরে বাপরে, দেখুন দেখুন আজকে আমার রান্নাঘরে কি ঘটনা ঘটলো। তো হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে গুরু পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে আমি সকাল সকাল উঠে পুজো করে নিচ্ছি, ঠাকুরকে একটু ফল মিষ্টি দিয়ে পুজো করে নিলাম। আসুন দেখা যাক রান্নাঘরে কি ঘটছে। ওরে বাবা, বর আজকে রান্না করছে যে, দেখুন দেখুন সব কিছু রেডি করে নিয়েছে। এখানে কি মশলাটাই আগে দেখাচ্ছে, হ্যাঁ মশলাতে কি কি দিয়েছে দেখুন, কাঁচা লঙ্কা, আদা, গোলমরিচ, চালমগজ আর সর্ষে, টমেটো সবকিছু দিয়ে দিল। এটা দিয়ে কি হবে গো মশলা? আর এই দেখুন এখানে বরবটিটাও কাটা হয়ে গেছে, আর পনির রেখেছে, আর ধনে পাতাটাও কেটে নেবো। আর এদিকে দেখুন দিয়ে দিল কড়াইতে তেল, তেলটাতে দিয়ে দিয়েছে একটু সাদা জিরা আর তেজপাতা দিয়ে বলছে কি বরবটিটাকে একটু ভেজে নেবো। হ্যাঁ গো, বরবটি পনির দিয়ে তুমি কি করবেটা কি? বলছে দাঁড়াও দাঁড়াও দেখো না আমি কি রেসিপি বানাচ্ছি। তো এই দেখুন ওই বাটা মশলাটা তেলের মধ্যে কিন্তু দিয়ে দিল, তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করছে। তার মধ্যে কিন্তু লঙ্কা, এই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ সবকিছুই ও দিয়ে ফেলেছে, চিনিও দিয়েছে এর মধ্যে। আর দেখুন যখনই এটা বরবটিটাকে ওর মধ্যে দিয়ে কষানোর পরে দিয়ে দিল কি পনির। হ্যাঁ, পনিরটাকে একটু ভেঙে গ্রেট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর দেখি কি রান্না করে, কিন্তু দেখতে তো ভীষণ ভালো লাগছে। দেখা যাক। হ্যাঁ, ওই এইটাকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। হ্যাঁ, এখানে একটু জল দিয়ে এবার এটাকে একটু বসিয়ে দিলাম। তারপর লাস্টে দেখুন কি করলো, ধনে পাতা দিয়ে দিল ওপরে, আর একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। আর দেখুন এবার আমার পনির, বরবটি পনিরের তরকারিটা রেডি। আর দেখুন, উফ, দেখতে কি ভালো লাগছে। এটা আপনারা রুটি পরোটা সবের সাথে ভালো লাগবে। আর এখানে দেখুন মিষ্টি ছিল। আজকে আমরা গুড়ি গুরু পূর্ণিমায় এইটাই খেয়েছিলাম।